গুরুত্বপূর্ণ দিন এই কারণে যে যাকে আমরা কমি জননী মাদার অফ হিউমিনিটি তারপরে ধরেন যে বঙ্গবন্ধু কন্যা হিসেবে তার একটা স্বীকৃতি সবকিছুই ছিল হ্যাঁ এত কিছু পরও আপনার আপনি যেভাবেই বিষয়টা দেখেন না কেন এবং কমেন্টসে আপনাদের আমাদেরকে যেভাবেই গালাগালি করেন না কেন সত্য হচ্ছে তাকে পালিয়ে যেতে হয়েছিল এখন আপনি যদি এটাকে দেশ ত্যাগ বলেন তাহলে আপনি কিন্তু মিথ্যা বলছেন মিথ্যা বলছেন এই কারণে দেশ থেকে তিনি চিনে গেছিল এক ধরনের দেশ থেকে একবার দেশ থেকে কিন্তু এইটা তো পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ঠিক না এই এই বাস্তবতাটাকে স্বীকার করে তাদেরকে রাজনীতি করতে হবে তুমি করে যে দেশ ত্যাগ করেছে পালায় নাই এবং আজকে সকালবেলা আপনি যেটা বললেন যে যেভাবেই হোক সত্য মিথ্যা তো নির্ণয় করা খুব কঠিন রাষ্ট্রপতির নামে একটা বিবৃতি আমরা দেখতে পাচ্ছি কিন্তু সামাজিক মিডিয়ায় উনি বলছেন যে সকল ফেসিবাদের কবল দিয়ে জুলাই এর চেতনাকে সমুন্নত রাখতে হবে সারপ্রাইজিংলি অ্যাপয়েন্টেড বাই শেখ হাসিনা সবাইকে অবাক করে দিয়ে এই মানুষটাকে রাষ্ট্রপতি করা হয়েছিল এখন এক বছরের মধ্যে যদি রাষ্ট্রপতির এই রিয়ালাইজেশন হয় তাহলে তো বুঝতেই হবে যে জুলাই বিপ্লবের কারণে এই তাকে চলে যেতে হয়েছিল এটা তো বাস্তব এই বাস্তবতার কারণে আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে ক্ষমতার ব্যাপারে ইংরেজরা একটা কথা বলে খুব ইম্পর্টেন্ট ওরা বলে যে যখনই মানুষ ক্ষমতা লিপ্স হয় তখন দুইটা ফেনোমেনা কাজ করে দুইটা জিনিস কাজ করে যখন সে ক্ষমতাটা পেয়ে যায় সে উগ্র এক নায়ক এবং অন্ধ হয়ে যায় আর যদি সে না পায় তাহলে সে প্রতিহিংসা পরায়ণ এবং অসম্ভব অন্ধ হয়ে নেগেটিভ কাজগুলো করতে শুরু করে এই জন্য এই উপমহাদেশের মুনি চাণক্য বলেছিল অনেক বছর আগে যে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত যে কোনো জিনিসের নাম হচ্ছে বিষ অতিরিক্ত ক্ষমতার কারণেই কিন্তু আজকে এই অবস্থার সৃষ্টি হয়েছে এখন আপনি যেটা বললেন বাস্তবতায় ফিরে আসি যিনি গেছেন তো উনি গেছেন এবং বিস্ট উইথ আমার মনে হয় না যে পলায়ন এবং প্রত্যাবর্তন একই ক্যাটাগরিতে হয় না এটা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি এটা হয় না এটা হতে হলে অনেক প্রক্রিয়ার দরকার হয় আমি সে আলোচনায় যাব না আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে যে এক বছরের প্রাপ্তির খাতা কিন্তু শূন্য হলেও চলতো যেটা ডক্টর ইনুর সাহেবের তত্ত্ব শূন্য হলে আশেপাশে একটা কিছু বসানো যায় কিন্তু এটা তো নেগেটিভ হয়ে গেছে এটা পুরাই নেগেটিভ হয়ে গেছে এখন শূন্যই নেই কারণ আপনার দেখেন এই যে বললেন আপনি মাসুদ আলম নামের যে ইয়াং ম্যান উনি যে বললেন যে ওয়ান ইলেভেন এর পদধ্বনি শুনতে পাচ্ছি কিছুক্ষণ পরেই আপনার বিএনপির বেরিস্টা সালাহ বলছেন যে এই আর মনে হয় এটা ডিলিট করবে এক ঘন্টা পরে উনি ঠিক ডিলিট করে দিয়েছে কিন্তু হ্যাঁ এখন এইখানে আমি আপনাকে একটা কথা একটু স্মরণ করিয়ে দিতে চাই আপনি নিজেও জনকণ্ঠে ছিলেন আমি জনকণ্ঠে তেইশ বছর ধরে কলাম লিখেছি আমি ইন হাউসে না থাকলেও জনকণ্ঠের সাথে আমার সম্পর্ক অনেক গভীর ছিল তো আখানে আমল থেকে আজকে পর্যন্ত ওয়ান ইলেভেনের সময়ও কিন্তু জনকণ্ঠে হামলা হয়েছিল আপনি এটা জানেন এবং তারা কিন্তু পত্রিকাগুলি ছাড়া বাকিগুলিতে তালা দিয়েছিল তারা জানতে চেয়েছিল কোন কোন ফ্লোর থেকে পত্রিকা বের হয় টপ ভাই ছিলেন তখন হ্যাঁ টপ ভাইকে ওরা রেসপেক্ট করে ওই ফ্লোর গুলি বাদ দিয়ে বাকি তালা দিয়েছিল এখন উল্টা হয়ে গেছে এখন পত্রিকাটা দখল হয়ে গেছে খেয়াল করছেন আপনি মিডিয়াটা দখল হয়ে গেছে বাকি খবর নাই মশার কয়েল যার নামে যাক বুঝছেন কিন্তু পত্রিকাটা দখল হয়ে গেছে এখন পত্রিকা যদি আপনার লাল আর কালোর জন্য দখল হয় তাহলে এক বছরে আমাদের প্রাপ্তি কি তাহলে এক বছরে মিডিয়ার প্রাপ্তি কি কোনো একটা মিডিয়া আপনি অবাক হবেন এই কয়েক এখন তো ধরেন আমরা আর কলাম লিখিও না আর লিখলেও ছাপাবার মতো শক্তি সাহস বাংলাদেশের মানুষের নাই এটা তো স্বীকার করতে হবে বাস্তবতা তো প্রশ্ন হচ্ছে গত এই সপ্তাহখানে আগে বোধ হয় বা পনেরো দিন আগে আমি একটা কলাম লিখেছিলাম সারপ্রাইজিংলি চিঠিপত্র কলমের মতো ওটা নিচে দিয়ে লিখা লিখে দেওয়া হয়েছে এই কথামের দায়ী দায়িত্ব সম্পূর্ণ লেখকের এটা এক নাম করে একটা জাতীয় পত্রিকা আমি নাম বলছি না আপনাকে তাদেরকে বিপদে আমি কিন্তু তারা এটা লিখতে বাধ্য হয়েছে তাই না এই যে আপনি বললেন গণতন্ত্র হোয়াট ইজ ডেমোক্রেসি একটা মানুষ আমেরিকা থেকে এসছেন সংস্কার কি হবে পাতার পর পাতা লিখছেন যিনি একটি ডেমোক্রেটিক কান্ট্রি থেকে এসেছেন ফুললি ডেমোক্রেটিক কান্ট্রি আপনার তো এটা মনে রাখতে হবে জোহর হোসেন চৌধুরী বহু আগে বলেছিল আমেরিকার বাইরে এক ফেজ ভিতরে আরেক ফেজ বাইরে আমেরিকা চলে দানো কিন্তু নিজের মানুষের জন্য সে গণতান্ত্রিক সেই দেশ থেকে আসা একটা মানুষ আপনার গণতন্ত্র প্রতিষ্ঠার নামে নিজে একটা স্বৈরাচারের বীজ বপন করছে অজানতে কিন্তু একটা বড় বীজ বিক্ষেপচারার উপীত হচ্ছে এই দেশে এটা মনে রাখতে হবে আপনারা যে কথাগুলো প্রত্যেক সময় আপনারা এই যে ডকশতে বলেন আমরা দেখি এবং সব মানে ইয়ে হই যে বিস্মিত হই এরা কেন বুঝতে পারে না যে 71ই হচ্ছে আমাদের বিশ্বতারা আপনি কয়েক লক্ষ মানুষ ফুটবল খেলাও দেখতে যায় কিন্তু আমি কোন বিপ্লবকে পরিবর্তন এটার মানে এই নয় যে কাছে পরাজিত হয়েছে এবং দ্বিতীয়বার এই দেশ স্বাধীন হয়েছে ওরা এই জিনিসটা বুঝতে না পারলে আপনার কিসের সনদ দেবে আপনি আমাকে এটা বলেন এই যে জুলাই সনদ বলছেন জুলাই এর সনদে ফান্ডামেন্টাল আজকে যদি আমরা সিরিয়াস আলোচনা করি ফান্ডামেন্টাল আলোচনা হলো হচ্ছে তিনটা বিষয়ে ইকোনমিক বিষয়ে সোশ্যাল বিষয়ে পলিটিক্যাল বিষয়ে বিষয়ে জুলাই সনদের কি ভূমিকা কি তারা বলছে তারা তো কিছু বলছে না কারণ আপনি জানেন আমি গত আলোচনাতে বলেছিলাম বাইরের বাজার কিন্তু বাংলাদেশের জন্য হচ্ছে এটা কিন্তু ফ্যাক্ট যারা ব্যবসায়ী তারা জানে বাজার সংকুচিত হচ্ছে এবং আরো একটা বিষয় হচ্ছে আপনার যেটা মানতেই হবে আমাদেরকে বাংলাদেশের সবুজ পাসপোর্ট যে ভিসা দেওয়া বন্ধ হয়েছে এটা নিয়েও কিন্তু হাজারি শুরু হয়েছে আজকে সকালে যখন আমরা এই সমস্ত দিবসের কথা বলছি তখনই আমি টিভিতে নিউজ দেখলাম মালদ্বীপের জেলে প্রচুর বাংলাদেশি আছে যাদেরকে ছাড়ানোর চেষ্টা করা হচ্ছে তার মানে কি আমাদের ইন্টারন্যাশনাল ইমেজের প্রশ্ন সরকারকে কাজ করা উচিত দেশের আপনার এইসব জিনিস চিন্তা করা চিন্তা যে জিনিসগুলো চিন্তা করা প্রয়োজন ছিল সেগুলো থেকে তারা অনেক দূরে চলে এসছে তাদের কাজ হচ্ছে বঙ্গবন্ধুর মুক্তি ভেঙে দেওয়া বঙ্গবন্ধুর বাড়ি এটা এটা অগাস্ট মাস আমাদেরকে তো বলতেই হবে না প্রত্যেক জাতির কিন্তু একটা হিরো থাকে আপনি দেখেন ভারতে বিজেপি ক্ষমতায় যারা গান্ধী বিরোধী একটা দল কিন্তু তারা গান্ধীকে অসম্মান করে না পাকিস্তানের যে দলই ক্ষমতায় আসুক জিন্নার অস্তিত্ব নিয়ে সংশয় প্রকাশ করে না কিন্তু আমাদের তো এসেই উনার মাথায় জুতার বাড়ি থেকে পেশাব করে দেওয়া থেকে হেন কোনো অপকর্ম নাই যেটা অগাস্ট মাসে করা হয়নি তো এই বিপ্লবকে আপনি কিভাবে সুস্থভাবে সমর্থন করবেন এটা তো আমার মাথায় ঠিক ঢুকতে ঢুকতে পারে না যে এটা খুবই আসলে আপনি যেটা বললেন তা খুবই একটা ব্যাপার যে প্রত্যেক একটা হিরো থাকবে আমরা আমাদের যে সকলের মনে যে নায়ক আছে তাকে ধ্বংস করার জন্য তাকে অপমান করার জন্য আমরা উঠে পড়ে খুবই নিশ্চিত যে চটকিয়ে একটি ইসলামিক বিশ্ববিদ্যালয় একটা হল তার নাম ছিল বঙ্গবন্ধুর নাম বঙ্গবন্ধুর নাম শরীরে সেখানে বসানো হয়েছে শাহিন্দর না চিন্তা করতে পারেন এটা যতবার আমি মনে করি না আপনি যে বঙ্গবন্ধুর নাম শুনে সাহায্যের নাম বসান বসান আমি আপনাকে শুধু একটা কথা বলতে চাই ধরেন শেখ হাসিনা চলে যাওয়ার পরেও যে রিপার্কেশনটা হয়নি বাঙালিদের মধ্যে কারণ মিশ্র অনুভূতি ছিল সকলেই বুঝতে পারতো যে একটা পরিবার চলছে এক ধরনের একটা মানে চাপিয়ে দেওয়া জিনিস চলছে সবাই মুক্তি চেয়েছিল কিন্তু এই নাম বাড়ির যখন হামলা হয়েছে তখন কিন্তু মানুষের ভিত্তি নড়ে গেছে মানুষের ভেতরটা নড়ে গেছে যেটা আপনি বললেন যে বঙ্গবন্ধু তো একদিনে তৈরি হয়নি শেখ মুজিবুর রহমান তো একদিনে তৈরি নয় আপনাকে আমাকে কথা বলি

আপনাকে তো না আপনি যদি ক্রাইম করেন আপনার ছেলেকে করতে পারবে না যার যার ক্রাইম যার যার পূর্ণ এগুলো তো যার যার নিজের বঙ্গবন্ধুর তার পাপের চেয়ে অনেক অনেক শক্তিশালী তার তার ভুলের চাইতে অনেক বেশি শক্তিশালী তার ইমেজ এবং সারা পৃথিবীতে তার একটা ইমেজ আছে সেই ইমেজকে কে তো আসলে আর কোন ইমেজ নেই বাংলাদেশের বাঙালি সেই ইমেজটাকে ধ্বংস করার জন্য উঠু পড়ে লেগেছে এরা এটা কিন্তু মারাত্মক আপনারা এবং আপনি দেখেন যেটা বললেন তো চিহ্নিত মানুষ তিনি কোন পক্ষের মানুষ ছিলেন তিনি আমাদের স্বাধীনতা বিরোধিতা করেছেন হ্যাঁ তিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন কিন্তু তিনি তো আমাদের স্বাধীনতা করেছিলেন তার নাম দিয়ে করতে হবে। এবং আপনি যেটা বললেন যে পরিবারের অন্যান্য ভাবে করেছে সেগুলো তো তোমরা পরিবর্তন করো কিন্তু তোমাদের সেই সব পরিবর্তনে চাইতেও মূল লক্ষ্য হচ্ছে বঙ্গবন্ধুকে টার্গেট করা এটার মানেই হচ্ছে যে মুক্তিযুদ্ধ অর্জিত যে বাংলাদেশ যে হিস্ট্রি যে আপনার হিরো তাকে অপমান করা এইটা তো আমরা আমরা অন্তত আমাদের জীবন দশা এটা তো মানতে পারবো না প্রায় আমরা এই কথাটা বলি যে এখন যারা এই মানে ইয়াং হওয়াটা খারাপ কিছু না কিন্তু এইসব ইয়াং এর মাতা পিতাও হয়তো আমাদের বয়সী না তারাও আমাদের চেয়ে বয়সে ছোট তাহলে মুক্তিযুদ্ধ আমরা দেখেছি তাই না এবং উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত সংগ্রামের যে বিশেষ দিকগুলো সেগুলো আমরা দেখেছি বাক্সালও আমরা দেখেছি তারপরে সে প্রত্যাবর্তনও আমরা দেখেছি এখন এরা যে জিনিসটা ভুল করছে বঙ্গবন্ধুর কিন্তু আমার ব্যক্তিগত মতে তিনটি সত্তা আছে তার একটি সাংস্কৃতিক সত্তা আছে তার একটা জাতীয়তাবাদী সত্তা আছে তার একটা রাজনৈতিক সত্তা আছে আপনি তার জাতীয়তাবাদী এবং সাংস্কৃতিক সত্তাকে কিভাবে অপমান করেন সাংস্কৃতিক সত্তা বলতে আমি বোঝাচ্ছি বঙ্গবন্ধু কিন্তু নিজের উদ্বেগ নিয়ে জাতিসংগীত করেছিল রবীন্দ্রনাথ নজরুলকে নজরুলকে জাতীয় কবি করেছিল আপনি তাকে কিভাবে এভাবে অপমান করেন এটা তো আপনি ভবিষ্যৎ যে প্রজন্ম তাদের কাছে একটা অসম্ভব খারাপ দৃষ্টান্ত রেখে গেছেন এবং এটা মনে রাখতে হবে এই কনসিকুয়েন্স আপনি আরাতে পারবেন না একদিন যে আপনাদের মূর্তি বানিয়ে জুতো দিয়ে পেটাবে না তার কি কোনো গ্যারান্টি আছে তার কোনো গ্যারান্টি আছে এতে মানুষ হয় কি জানেন আমাদের গ্রামের প্রবাদ আছে না যে এই দিন দিন নয় আরো আছে এই কথাটাও যদি ভুলে যাই বলি হচ্ছে এই জুলাই ঘোষণা পত্র জুলাই শরৎ কে কেজি অনেক বস্তু না কে এরপরে আমরা বুঝতে পারলাম যে গত বছরের জুলাই মাসে যে সমস্ত কর্মকাণ্ড হয়েছিল মধ্যে অনেকগুলোই হয়েছিল আইন না সেগুলো যাতে পরবর্তী সময়ে কোনো প্রশ্নের মুখে না পড়ে সেই জন্য জুলাই গত বছরের জুলাইকে এক ধরনের স্বীকৃতি দেওয়া বলা এটা নিয়ে এনসিপি দাবি করছে এটা নিয়ে আইন করতে হবে এটা সংবিধানের পাঠ করতে হবে অন্তর্ভুক্ত করতে হবে সংবিধান কি এই ধরনের জিনিস করে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র তো আমাদের সংবিধানে পাঠ হয় নাকি এটা তফিলে চলে গেছে আলোচনা হচ্ছে বাট আমার প্রশ্নটা অন্য জায়গায়

তিন মাস আগের ঘটনাকে আপনি মনে রাখতে পারছেন না আপনার তো ডিমেন্সিয়া হয়েছে তার মানে তাই না তাহলে তো সরকারি ডিমেন্সিয়া হয়েছে আপনি খেয়াল করেছেন রেজা কি কি বলেছে খেয়াল করছেন নিশ্চয়ই অসংযত কথা উনি বলেন প্রায় এবং একটু বেশি মেধাবী হলে একটু দেখি এবং আমার মনে হয় মেধাবী হলেও এবং উনি ডিরেকশন বোঝেন না আমার নানা সময় অসুবিধা উল্টা পাল্টা কথা বলে বিতর্কিত হয়েছেন কিন্তু উনি সেদিন একটা কথা বলছেন বলছে আমি এটা অনেকদিন পরে এই শব্দটা শুনলাম বলছে নিম্নজাত প্রাণী নিম্নজাত প্রাণী আসি নজরুল থাকলে ফিউচার ইজ গন পরিষ্কার করে বলছে নিম্নজাত প্রাণী তা আমি আপনাকে বলছি আইন করে আপনি কি করবেন আপনাদের বিষয়ে মানুষের কি কনসেপ্ট মানুষের কথাবার্তা থেকে তো বেরিয়ে আসছে এবং আমি একটা কথা এখানে ক্লিয়ার করে মাসুদ পাই সেটা হচ্ছে জুলাই সনদ আসলে একটা জগা খিচুড়ি জগা খিচুড়ি এই জন্য দে আর নট ক্লিয়ার এখানে রবীন্দ্রনাথকে কোর্ট করতে হচ্ছে রবীন্দ্রনাথ বলছিল যে যত জটিল তার সৃষ্টি তত জটিল যে যতটা বুঝতে পারে না ততটাই জটিল করে ফেলে আসলে ওরা ক্লিয়ার না ওরা কি বলতে চাচ্ছে হ্যাঁ ক্লিয়ার না বলে দেখবেন কিভাবে এটা রক্ষা করবেন আপনি কথা হচ্ছে জুলাইতে একটা মাছ আপরাইজিং হয়েছিল ডেফিনেটলি একটা মাস আপ্রাইজিং হয়েছে জনগণের একটা ইয়ে হয়েছে লক্ষ লক্ষ লোক বেরিয়ে এসছে গণভবনকে ঘেরাও করে ওখানে ঢুকে গেছে এগুলি সবই সত্য কিন্তু আপনি এগুলির বেশি যে দু একটা পয়েন্টে আসতে পারতেন যে ফেসিজমকে আমি রোধ করবো যেটা বলছে অবশ্য ওরা কিন্তু বললে কি হবে তার কোনো কার্যকর কোনো পদক্ষেপ নাই আপনার কার্যকর পদক্ষেপ যদি থাকতো তাহলে মিডিয়াগুলো কথা বলতে পারছে না কেন লাল কালো ভাগ দিয়ে মিডিয়া দখল করা হচ্ছে কেন এবং আমি কার একটা স্ট্যাটাসে দেখলাম ভালো বলেছে কিন্তু বলছে এরপরে যদি

আমি বাড়িতে এই যে আপনার ওরা কিন্তু একটার পর একটা দিয়ে অর্ডিনেন্স দিয়ে বিচার বিভাগকেই প্রশ্নের মুখোমুখি করে ফেলেছে বুঝতে পারছেন বিচার বিভাগ তো কাজ করতে পারছে না আইন শাসন বিচার এই তো তিনটা বিভাগ তাই না আইন বিভাগ তো অনেক আগেই লুকিয়ে পড়েছে ওখানে তো ঢুকতেই পারছে না এবং আপনি ইন্টারেস্টিং আপনি যখন কথাটা তুললেন স্বরাষ্ট্রমন্ত্রী না আপনার হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ করা হয়েছে আইনের লোক না কিন্তু একটা জিনিস আমরা বুঝি না যিনি সরাসরি শেখ হাসিনার কারণে এই কাজগুলি করেছে বলবে না আবার উনি যখন শেখ হাসিনার পক্ষে দাঁড়াবে তখন উনি বলেন তাহলে বিষয়টা কিরকম দাঁড়ালো তবে একজন আইনজীবীকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন ওনাদের দুইজনকে ডিফেন্ড করার জন্য এটাই তো প্রমাণ করছে যে আসলে ভিতরে কিছু নাই কোন রাস্তায় না এগুলো তো ধরেন এগুলো কথা বলবে একদিন একদিন কিন্তু কথা বলবে কারণ বাংলাদেশের ইতিহাস আমি বারবার বলছি একজন মানুষ উচ্চ কনসেপ্টে অনেক ঘাটতি থাকে ওনারা মানুক আর নাই মানুক ওনার সোশ্যাল সায়েন্স এবং ফিলোসফিক্যাল অনেক বিষয়ে ওনাদের ঘাটতি আছে কারণ ওনারা কনসেন্ট্রেট করে একটা একটা জায়গায় এখন যারা অর্থনীতিতে কনসেন্ট্রেট করে বিদেশে অনেক নাম করেছে কিন্তু নামেরও তো কোনো নমুনা পায় না যেই দেশে যায় সেই দেশের সাথে বিজনেস ক্যান্সেল হয়ে যায় তাহলে নামের কি মূল্যইল ওই যে গান আছে না নামের বড়াই করো না নাম দিয়ে কি হয় নামের মাঝে পাবে না কো সবার পরিচয় নামে তো কাজ হচ্ছে না কাজ বলে আমরা বুঝলাম যে নাম ভারী নামে শুধু ব্যক্তিগত কাজ হচ্ছে কিন্তু সমাজ রাষ্ট্রের কাজ তো হচ্ছে না এটা দুঃখজনক যে এই যে আরো অনেক বড় বড় মিডিয়া আছে কিন্তু এই ব্যাপারে করছে না আপনার ভূমিকাও বুঝতে পারছি না এটা আপনাকে একটু অভাব করে না অবাক না আমাকে ক্ষুব্ধ এবং হতাশ করে কারণ আপনার আগেই যেটা হতো যে কোন বিষয় হলেই কিন্তু একটা জয়েন্ডার বেরোতো সবাই মিলে সই করে একটা বিবৃতি দিত একটা অসভা হতো এই হতো কি এমন মানে জাদু মন্ত্র যে আছে আমার কি মনে হয় জানেন আমার যেটা মনে হয় সকলে যার যার অস্তিত্বের জন্য সংকটে আছে এক হচ্ছে ফিজিক্যাল অ্যাসাইনমেন্ট শারীরিক ভাবে লাঞ্ছিত হবে মারামারি হবে তারপরে ঢুকে দখল করে ফেলবে এবং পুলিশ মিলিটারি এখানে কোনো কাজ করবে না যেখানে তার মানে কি তার মানে ল এন্ড অর্ডার কাজ করছে না এর চেয়ে বড় ব্যর্থতা তো আর কিছু হতেই পারে না ল এন্ড অর্ডার যদি কাজ করতো নিশ্চিত ভাবেই প্রতিবাদ হতো এবং নিশ্চিত ভাবেই মানুষ দাঁড়াতে পারতো না দাঁড়াতে পারত কিন্তু আবারও বলছে দুই তিন মাস আগে থেকেও শিক্ষা নিচ্ছে না কিন্তু মানে আপনার গত জুলাইয়ের এক মাস আগেও কেউ ভাবে নাই যে এইভাবে প্রতিবাদ হতে পারে এবং এইভাবে আওয়ামী লীগের পতন হতে পারে কিন্তু সেটা হয়েছে হয়েছে আবার যে অন্য একটা হবে না আমি তো বলছি না যেমাগত ভাবে সাইবার দলে পরিণত হয়ে যাচ্ছে কিন্তু মাঠে যারা আছে অন্য কেউ বিকল্প তারা যে আসবে না তার কি কোনো গ্যারেন্টি আছে মানুষকে তো বাঁচতে হবে তাই না এবং এখানে একটা কথা বলতে বাধ্য হচ্ছি আমি বলা হয় যে দেয়ালে পিঠা ঠেকলে মানুষ মুখে দাঁড়ায় এখন বাঙালির মুশকিল হচ্ছে আবেগে ওই দেয়ালটাও ভেঙে ফেলছে এখন যতই পিছনে যায় দেয়াল নাই দেখবেন বঙ্গসাগর দেয়াল আহ আপনি ভালো থাকবেন আপনার প্রিয় দর্শক আপনারা শুনলেন আহ যারা অজুক্তিকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদের দেশ নিয়ে এমন কিছু কথা বললেন যেগুলো কি আমাদের বেছিল কিন্তু আমরা প্রায় বলতে ভুলে যাচ্ছি এমন ভুলে এটা এটাও নিজেকে মনে হয় এই সময় প্রশ্ন